মন আকাশে বৃষ্টি আসে, রৌদ্র মেঘের জুটি, আজ নতুন আলোয় আধার।
এই শোনো, নাম কি?
ঋতিকা।
সুন্দর নাম তো, কে রাখছে?
বাবা।
কালকে কিছু দেখছিলা?
এলো কাজল সে চোখ
ভালো মেয়ে। এরে কি কে বানাইছে?
মা।
তোমার মাকে বললো মজা হয়েছে। ঠিক আছে, সাবধানে যাও।
তার ছুটি, তারই সাথে খেলনা অযথা
ক্লাসে যা অবস্থা ছিল।
ঋতিকা।
হাসি।
আপনার নাম কি?
আলতাফ।
দেখেন, আপনি প্রতিদিন আমার পিছু করেন, আমার বাবা জানলে আমার অনেক প্রবলেম হবে।
আসি, চল না সুজন মিলে দুজন ওই আকাশে ভাসি।
ধরে নিয়ে তো
দেখুক লোকে।
আপনি রাস্তাঘাটে মারামারি করেন, আপনার বাবা মা বকে না?
বকার মতো কেউ নাই তো।
সরি।
আচ্ছা, এই কয়েকদিন মিস করছো আমাকে?
যদি বলি হ্যাঁ?
তাহলে বলবো আমি আগেই জানতাম।
সামনে আমার বাসা।
আমি সাথে গেলে সমস্যা?
সমস্যা না তো, আমার আব্বু দেখলে খবর আছে।
সাবধানে যাও।
ধীরে ধীরে চেনা ভিড়ে
এই নিয়ে দুই দিন আসলাম, ধৈর্যেরও কিন্তু একটা সীমা থাকে কাকা।
আমার জমি আমি দেব না।
যেমন কি জ্বালা তো এ কেমন
আলতা,
তুমি এখানে?
বাবা তুমি ভিতরে যাও। আজকের পর থেকে আপনি না আমার পিছু করবেন, না কোনো যোগাযোগ রাখবেন, না আমার সামনে আসবেন। আমি মানুষ চিনতে ভুল করে ফেলছি।
টুকু ভুল করি।
কন্যাদানটা আজকে হইলেই ভালো হয়।
ঋতিকা, কি হইতেছে এগুলা? ঋতিকা, তুমি শুধু একবার বলো এসব তোমার অনিচ্ছা হইতেছে, আমি সব ঠিক করে দেবো। এটা করো না ঋতিকা, না তুমি ভালো থাকবা না আমি।
দুজন
ঋতিকা, ভিতরে যা।
করি সেই শহরে আপন করে।
বাবা প্লিজ তুমি আমারে বিয়ে দিও না।
তুই এখন আবেগের মধ্যে আসোস, ভালো মন্দ বোঝার তোর বয়স হয় নাই।
বাবা।
আমি খুব ভালো করেই জানতাম তুমি আসবা।
আমি আমি এসব কথা বলতে আসি নাই। আমাকে একটা কথা দিবা, কখনো কারোর মায়ের জন্য নিজেই ক্ষতি করে ফেলো না। আমি তোমাকেও ছাড়তে পারবো না, বাবাকেও ছাড়তে পারবো না। আমাকে না হয় তোমরাই ছেড়ে দাও।
হৃদয় বাড়িতে থাকি, চল না সুজন করি কুজন, সুখ পাখি হয়ে ডাকি। দেখুক লোকে কেমন তোকে প্রেমে জড়িয়ে রাখি।